আর্য স্যার, আপনি আমাকে নিয়ে চলুন, আমরা পালিয়ে যাব, পালিয়ে গিয়ে বিয়ে করব, এমনটি বলছে অপর্ণা আর্যকে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা হিন্দুলের সঙ্গে ক্যাফেতে দেখা করতে চলে এসেছে। আর তখন হিন্দুল খুব খুশি হয়ে যায়, ফুলের একটা বুকে নিয়ে অপর্ণাকে বলে, নাও এটা আমি তোমার জন্য এনেছি। গোলাপ দেখে তো অবাক হয়ে যায় অপর্ণা। তখন অপর্ণা কি বলবে কিছুই বুঝতে পারে না। এদিকে হিন্দুল বলে, কি ব্যাপার, তুমি কি ভাবছো? তুমি নাও ফুলটা, এটা আমাদের প্রথম দেখার জন্য এনেছি, স্মরণীয় করে রাখার জন্য। যখন আমাদের বিয়ে অনেক দিন হয়ে যাবে তখন আমরা এসব কথা মনে করবো, নাও। তখন অপর্ণা বলে, এটা আমি এখন নিতে পারবো না, কারণ আমি এই অবস্থাতেই নেই। আর তখন হিন্দুল বলে, ও অস্বস্তি লাগছে, কারণ আমাদের বিয়ে হয়নি এখন, এই জন্য কোনো সমস্যা নেই, এটা এখন বন্ধু মনে করে নিতে পারো। তখন অপর্ণা বলে, শুনেন, আমি না এখন এগুলো নিতে পারবো না, কারণ আমি অন্য একজনকে ভালোবাসি, তবে আমি কাকে ভালোবাসি এটা এখন বলতে পারবো না। যা শুনে যেন আকাশ ভেঙে পড়লো হিন্দুলের মাথার উপর, সে যেন একদম স্তব্ধ হয়ে গিয়েছে। আর তখন অপর্ণা বলে, তখন হিন্দুল বলে, আপনি কাউকে ভালোবাসেন? তখন অপর্ণা বলে, এই বিয়েটা করা ঠিক হবে না, আমি একজনকে ভালোবাসবো, অন্যজনকে বিয়ে করব, বিশ্বাস করুন তিনটে জীবন নষ্ট হয়ে যাবে। এজন্য আমি বুঝতে পেরেছি যে সব কিছু শেষ হয়ে যাওয়ার আগে আপনাকে এসব কথা বলা উচিত। তখন হিন্দুল বলে, কেন আপনি আমাকে কেন বলতে এসেছেন? আপনি তো আপনার বাবা মাকে বললেই পারেন। তখন বলে, শুনুন, আমার বাবা মা বুঝতে পারে যে আমি বিয়ে করলে সুখী হব, তারা কিছুতেই বুঝতে পারে না যে আমি এতে সুখী হব না, তাদের আমি কিছুতেই বোঝাতে পারছি না। আপনি যখন আমাকে বন্ধু বলে ডেকেছেন, আপনি আমাকে একটা হেল্প করতে পারবেন? তখন বলে, বলুন কি হেল্প করতে হবে? তখন অপর্ণা বলে, আপনি আমার বাড়িতে গিয়ে বিয়েটা ভেঙে দিবেন, যাই হোক কিছু একটা বলে দিবেন। তখন অবাক হয়ে তাকিয়ে থাকে হিন্দুল, বলছে, আচ্ছা আমি কি বলে বিয়েটা ভেঙে দিব? তখন বলে, আপনার যাই হোক কিছু একটা বলে ভেঙে দিবেন। আর তখন হিন্দুল বলে, ঠিক আছে, বন্ধু বলে যখন ডেকেছেন আবার এভাবে কেন কথা বলছেন? অবশ্যই আমি আপনাকে হেল্প করব, আমি বন্ধু হয়ে আপনার পাশে সারা জীবন থাকবো অপর্ণা। যা শুনে অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখন ফুলের বোকেটা অপর্ণা নিয়ে নেয় আর বলে, এখন তো আর কিছু বাকি রইল না, কারণ আমরা বন্ধু হয়ে গিয়েছি। তখন হিন্দুল অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। এদিকে আর্য ক্যাফেতে অপর্ণা এবং হিন্দুল এসেছে, সেখানে সেখানে গাড়ি নিয়ে অপেক্ষায় আছে আর তাকিয়ে দেখছে যে দুজন ক্যাফেতে চলে গিয়েছে আর আর্য খুব কষ্ট পাচ্ছে। এদিকে অপর্ণা এবং হিন্দুল ক্যাফে থেকে বের হয়ে এসেছে। তখন একটু হাসি মুখে কথা বলতে থাকে, কারণ অপর্ণা এখন খুশি হয়েছে হিন্দুল তাকে বন্ধু হিসেবে সাহায্য করবে, কিন্তু আর্য তাকে ভুল বুঝছে। আর্য বলছে, জানো তো অপর্ণা, আমার কেবিন থেকে বেরিয়ে তুমি খুব কষ্ট পাচ্ছিলে, এজন্য আমি কষ্ট পেয়ে ছুটে চলে এসেছি, কিন্তু এখন দেখি তুমি হাসি মুখে চলে যাচ্ছ।
এটাই আমার প্রাপ্য। আমি চাই তুমি অনেক সুখে থাকো, দূর থেকে আমি তোমাকে ভালোবেসে যাব, তুমি হাসি খুশি থাকো, এইটুকুই তো আমি চাই বলো। এই বলে আর্য অনেক কষ্ট পেতে থাকে, তখন ওইখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় অপর্ণা বাড়ি ফিরে চলে এসেছে। অপর্ণার মনটা খুবই ভালো, নিজে নিজে রান্না করতে যাচ্ছে। অপর্ণার খুশি দেখে অপর্ণার মা বাবা একটু অবাক হয়ে যায়। তখন অপর্ণার বাবা বলে, আচ্ছা বিয়ের দিনটাই ঠিক হয়ে গিয়েছে, এটা ওকে জানিয়েছ? তিন দিন পরেই কিন্তু বিয়ে ঠিক। যা শুনে অপর্ণা একদম অবাক হয়ে যায়। আর তখনই তখনই হিন্দুল চলে আসে। হিন্দুলকে দেখে অপর্ণা একটু স্বস্তি পায়, বলছে চলে এসেছে, একটু স্বস্তি পেয়েছি। যাক, আপনি যে আমার কত উপকার করেছেন, কত উপকার করতে এসেছেন আপনি নিজেও জানেন না। তখন অপর্ণার মা বাবা হিন্দুলকে বসায়, আর অপর্ণার মা বলছে, ঠিক আছে বাবা বসো, আমি কফি নিয়ে আসছি। তখন অপর্ণা বলে, মা তুমি দাঁড়াও, আমি কফি নিয়ে আসছি। তো খুশি মনে কফি বানিয়ে হিন্দুলের সামনে কফি নিয়ে যাবে। আর তখন হিন্দুল বলে, আমি বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছি, কারণ মা আমাকে পাঠিয়েছে। তখন অপর্ণার বাবা বলে, বাবা তুমি কেন আসতে গেলে? এটা তো আমি ফোনেই তোমার মায়ের সঙ্গে বলে নিতে পারতাম, তোমার মায়ের সঙ্গে বলে নিতে পারতাম। তখন হিন্দু বলে, না, মাই তো আমাকে পাঠালেন কথাটা বলার জন্য, কারণ মা বলেছে পরশু দিনের মধ্যে রেজিস্ট্রি কমপ্লিট করে ফেলবে। যা শুনে অপর্ণার মাথায় যেন বাজ পড়ে যায় এবং হাতে চায়ের কাপটা পড়ে যায়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। এদিকে হিন্দুল বলে, কাপটা পড়ে গেল নাকি? এটা বলে অপর্ণার দিকে হাসি হাসি চোখে তাকিয়ে থাকে, আর অপর্ণা তো রাগান্বিত চোখে হিন্দুলের দিকে তাকিয়ে আছে। অন্যদিকে আর্য মন খারাপ করে বাড়িতে ফিরে এসেছে এবং তার রুমে চলে যায়। তখন আর্যর মা এসে বলতে থাকে, আর্য, অপর্ণার সঙ্গে তোমার কি কথা হয়েছে? কোনো কথা হয়েছে? তখন বলে, কি নিয়ে কথা? যা শুনে আর্যর মা বলতে থাকে, তুমি জানো না কি নিয়ে কথা? আর্য বলে, মা এগুলো বাদ দাও, এগুলো নিয়ে কথা আর বলো না, আমার ভালো লাগছে না। তখন বলে, তুমি কি বলতে চাচ্ছ তোমার ভালো লাগছে না? এইভাবে তিলে তিলে দুটো জীবন শেষ হয়ে যাবে, আর আমি চেয়ে চেয়ে দেখবো, এটা কিছুতেই হতে পারে না। আর্য তুমি ভালো নেই, অপর্ণাও ভালো নেই। তখন বলে, মা আমি ভালো আছি, এখন সবকিছু হাতে বেড়ে চলে গিয়েছে, এখন আর কিছুই করার নেই, কারণ তুমি যতই চেষ্টা করো না কেন, আমি যতই চেষ্টা করি না কেন, এটা কিছুই হবে না। তখন আর্যর মা বলে, তোমার এমন ধারণা কেন জন্মেছে যে কিছুই হবে না? হতেও তো পারে। তখন বলে, মা এতক্ষণে হয়তো অপর্ণার এবং হিন্দুলের বিয়ে ফিক্সড হয়ে গিয়েছে, ওইখানে গিয়ে আমরা কি করব, বরং আরো ঝামেলা বাড়বে। যা শুনে আর্যর মা বলে, আমি তোমার কোনো কথাই শুনবো না আর্য, তুমি সারা জীবন অনেক কষ্ট পেয়েছো, আর বাকি জীবন এভাবে কষ্ট থাকবে এটা আমি মা হয়ে চোখে দেখতে পারবো না। তখন বলে, মা আমি সামলে নিয়েছি, আমি ভালো আছি। তখন আর্যর মা বলে, তুমি ভালো নেই, তুমি সারা জীবন এভাবে চোখে জল ফেলবে, আমি মা হয়ে আর দেখতে পারবো না। আমি আজকে অপর্ণাদের বাড়িতে যাবই, তুমি আমাকে ফেরাতে পারবে না। আর্য কোনো কথা না শুনে আর্যর মা এখান থেকে ছুটে চলে যায়। আর তখন আর্য তো অবাক হয়ে যায়। এদিকে অপর্ণা কফি কাপ ফেলে দিয়েছে। তখন অপর্ণার মা বলে, তোকে বলেছিলাম যে অফিস থেকে ফিরেছিস আমাকে দামি বানিয়ে দে, আর তুই কথা শুনলি না, এখন কি হলো? আর তখন হিন্দুল একটু অন্য পাশে চলে যায়, সাথে সাথে অপর্ণাও চলে যায়। বলছে, এটা আপনি কি করলেন? আপনি না বলেছিলেন বন্ধু হয়ে আপনি আমার পাশে থাকবেন, আপনি তো বিয়ার ফিস্ট করতে এসেছেন, এটা কেন করলেন? আর তখন বলে, ভেবে দেখেছি, তখন না বুঝে একটা ডিসিশন নিয়েছিলাম, এখন বুঝতে পারলাম ওইটা তোমার অতীত ছিল, আমি তোমার বর্তমান, ভুলে যাও এমন কোনো কঠিন কিছু নয়, বুঝতে পেরেছো? ভুলে যাবে, আমি সবকিছু সামলে নিব।
তখন অপর্ণা বলে, শুনুন, আমার ভালোবাসা না আমার অতীত ছিল না, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
তখন অপর্ণা বলে, আপনার মধ্যে না অনেক ইগো রয়েছে, ইগো নিয়ে কেউ ভালোবাসতে পারে না। তখন হিন্দুল অপর্ণার মা বাবাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি, আমার যা বলার বলে দিয়ে গিয়েছি। এটা বলে হিন্দুল চলে যায়। এদিকে অপর্ণার মা বেশ বুঝতে পারছে ওদের দুজনের মধ্যে কিছু একটা হয়েছে। অপর্ণার মা বলতে থাকে মনে মনে, কি বললো অপর্ণা হিন্দুলকে, সব কিছু বলে দিল না তো? অন্যদিকে অপর্ণার বাবা একটু বাইরে চলে যায়। তখন এখানে আর্যর মা চলে আসে। আর্যর মা এসে বলতে থাকে, আমি একটু ভেতরে আসতে পারি? তখন অপর্ণা এবং তার মা তাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন অপর্ণার মা বলে, হ্যাঁ ম্যাডাম আসুন, ভিতরে আসুন। তখন আর্যর মা বলে, অপর্ণা, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে এসেছি, কারণ আমি জানি কোনো কিছুই আর তোমার হাতে নেই, তোমার হাতের বাইরে চলে গিয়েছে। তবে আমি যেটুকু ভেবেছি তোমাকে আমার কথাগুলো জানানো দরকার। শোনো অপর্ণা, আমার ছেলে ভালো নেই, ও তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে।
সারা জীবন আমার ছেলে অনেক কষ্ট সহ্য করেছে, অনেক দুঃখ সহ্য করেছে, অনেক দিন পর আশার আলো দেখেছে, ওর মুখে হাসি ফুটেছে শুধু তোমার জন্য অপর্ণা। তোমাকে নিয়েই ও নতুন স্বপ্ন দেখতে শুরু করেছিল।
আমি তো মা, বলো, মা হয়ে আমি কিভাবে কিভাবে দেখি যে আমার ছেলে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে? আমি তো ওর কষ্ট সহ্য করতে পারছি না। আমি যতটুকু বুঝতে পারছি তুমিও ভালো নেই। আর্যুন মার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, আর কিছুই বলতে পারে না, শুধু ফেল ফেল করে তাকিয়ে যাচ্ছে আর কান্না করে যাচ্ছে। তখন আর্যুন মা বলে, শোনো,
আমার ছেলে বড় হওয়া নেই এত দোষ, ওর কপালে দুর্গতি নেমে এসেছে, কিন্তু ও তো আমার কাছে অনেক ছোট, বলো মার কাছে কি সন্তান কখনো ছোট হয়? আমি যে ওর কষ্ট আর সহ্য করতে পারছি না অপর্ণা। এটা বলে কান্না করতে থাকে আর্যুর মা, যা দেখে অপর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি অপর্ণা ছুটে যাবে আবারও আর্যর কাছে? তো আর্য কি অপর্ণাকে এবার মেনে নিবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।